প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি তিন মাথা, চার মাথা এবং ভার্সন 50, 54 এবং 60 চারটা মেশিনই, তিনটা মেশিনই আপনাদের সামনে আমি দেখাবো এবং পরিচয় করা দেবো কোন মেশিনের কোনটা সুবিধা। যারা বেকার আছেন, কোনো কিছু করবেন, নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, নতুন উদ্যোক্তা, একটা ব্যবসা করবেন, ভালো মানে লস হবে না, সবসময় লাভ থাকবে এবং অল টাইম এই ব্যবসাটা চলবে, সেই রকমই কোনো কিছু আইডিয়া আপনাদের দেবো। তাই দর্শক বন্ধুরা, আপনারা প্রথমে যে মেশিনটা দেখছেন এটা চার মাথার ভার্সন 54 মেশিন। এই মেশিনটা দুইটা কালার আছে, একটা ব্লু কালার মানে আকাশি কালার, আর আরেকটা আছে আপনার লাল কালার। এটা ধান দিয়ে দিচ্ছি, ধান থেকে চাউল ঘন্টায় 8 থেকে 9 মণ ভাঙতে পারবেন। ধান থেকে চাউলটা আমরা দেখালাম, চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশভাবে বেরোয় চলে আসছে। আর এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে আপনি গম দিয়ে দিচ্ছি, দেখেন গমটা একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এতে আপনি গম পাউডার করতে পারবেন, শুকনা চাউল পাউডার করতে পারবেন, যে কোনো শুকনা জাতীয় জিনিস দিয়ে দেবেন, অটোমেটিকলি খুব সহজেই পাউডার হয়ে চলে আসবে। একটাতে ধান থেকে চাউল হলো ঘন্টায় 8 থেকে 9 মণ, আর আটটাতে 10 ইঞ্চি গ্রাইন্ডার আমরা দিয়েছি, এটাতে আপনি গম বা শুকনা চাউল এটাতে পাউডার হচ্ছে। তার পাশে আট আছে মশলার, এটা আপনি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, যত রকম মশলা জাতীয় জিনিস আছে সমস্ত কিছু এটা পাউডার করতে পারবেন। যষ্টি মধু বলেন, অন্যান্য যে কোনো জিনিস, চিনি, এগুলো সব কিছু আপনি পাউডার করতে পারবেন। আমরা হলুদ পাউডার করে আপনাদের দেখাচ্ছি, হলুদটা খুব শক্ত জিনিস, এটা সহজে পাউডার হয় না, সেটা আমরা দেখাচ্ছি পাউডার করে। এটা মেশিনটা চারটা ফাংশন, একটা আপনার গম থেকে গম পাউডার করে দেখালাম, এবার আপনি ভুট্টা পাউডার করে দেখাচ্ছি। ভুট্টা, এই যে ভুট্টা দিয়ে দিয়েছি, এটা গরুর জন্য খাবার, এটা সুজি আকারে বের করতে পারবেন, আদা ভাঙা করে বের করতে পারবেন। এইটাতে আবার আপনি ভিজা চাউল করতে পারবেন, পিঠা খাওয়ার জন্য ভিজা চাউল, তার বাচ্চাদের সুজি, এগুলো আপনি করতে পারবেন। সমস্ত কিছু এক মেশিনে আপনি এটা করতে পারবেন, চারটা ফাংশন। আর এটা হলো ওটা আগেরটা দেখালাম ভার্সন 54, ওটার দাম পড়বে আগে 1 লক্ষ টাকা ছিল, এখন 5,000 ডিসকাউন্ট দিয়ে 54,000 করা আছে ফিক্সড, এই 95,000 টাকা করা আছে, 1 লক্ষ টাকা 5,000 টাকা ডিসকাউন্ট। আর এইটা আমরা দেখাচ্ছি ভার্সন 60, এইটাতে নতুন একটা সংযোগ, এই যে ভুসির মেশিন। আমি যেগুলা আগে বললাম সব কিছুই হবে, তার পাশাপাশি এটাতে আপনি গম থেকে ভুসি করতে পারবেন, চিকন ভুসি হবে, তার পাশাপাশি ময়দা হবে। এটা এই দিক দিয়ে ময়দা বের হচ্ছে, ওই দিক দিয়ে ভুসি বের হচ্ছে। এটা লাল কালারের মেশিন, এটা লাল এবং ব্লু কালার দুইটাই আছে। যে লাল কালারের মেশিন, আমরা গম দিয়ে দিয়েছি, একদিক দিয়ে ময়দা বের হচ্ছে, রুল ময়দা, আর আরেক দিক দিয়ে গমের ভুসি বের হচ্ছে, যেমন চিকন। আর তার পাশাপাশি ধান থেকে চাউলও হবে ঘন্টা 8 থেকে 9 মণ এই মেশিনেই। আবার হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস এটা পাউডার করতে পারবেন। আবার ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এটাও করতে পারবেন। এই মেশিনটার দাম আপনার পড়বে হলো 1,05,000 টাকা, আর আগেরটা ছিল 95,000 টাকা। দুইটা চার মাথার দুই রকম মডেল আপনাদের আমি দেখালাম। তার পাশাপাশি এই যে এটাতে আপনি ধান থেকে চাউলও দেখাচ্ছি, আমরা ভুসি করে দেখালাম, ওই মেশিনটা গমের ভুসির মেশিনটা আবার ধান থেকে চাউল করে দেখাচ্ছি। চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে।
বাসায় নিয়ে গিয়ে কাস্টমাররা ভাত রান্না করে খেতে পারবে। এই জন্য আবার চাহিদাটা বেশি বাড়বে। এটা কিন্তু বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। 4.75 ঘোড়া বা 5 ঘোড়া মোটর, যা বাসা বাড়ির লাইনে বাড়ির কারেন্টে চালানো যাবে, যেখানে সেখানে বসানো যাবে। বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, 6 ফিট বাই 6 ফিট জায়গা থাকলেই হবে। তাই যারা নতুন উদ্যোক্তা কম পুঁজিতে প্রতিদিন ডেলি 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করবেন নগদে। সব সময় এই ব্যবসাটা চলে, কোনো অন সিজন আর সিজন নাই, সব সময় এই সিজন। একবারে 4টা ফাংশন পাচ্ছেন। আর একটা মেশিন দেখা যাচ্ছে 4 ফাংশনের, এর আগে ব্লু কালার দেখালাম, এটাও ভার্সন 54, এটা লাল কালারের, এটাও ধান থেকে চাউল করে দেখাচ্ছি। দেখেন আমি আগেই বলছি, এক মন এক ঘন্টায় আপনি 8 মন ধান ভাঙলে আপনার যদি 50 টাকা মন নেন 400 টাকা ঘন্টায়। হাইয়েস্ট আপনার কারেন্ট বিল 25 থেকে 30 টাকা বিল আসবে এক ঘন্টায়, এবং আদার খরচ আরও 20 টাকা ধরেন ড্যামারেজ, মোট 50 টাকা খরচ হবে ঘন্টায়। আপনি 350 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এই শুধু ধান থেকে। আর হলুদ মরিচ তো বাদই দিলাম, গম, ভুট্টা, হলুদ মরিচ, ভিজা চাউল, এগুলো সব এক্সট্রা থাকলো। তাই দর্শক বন্ধু, এই মেশিনটি কিন্তু অনায়াসে ডেলি আপনি 1,500 থেকে 2,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এই মেশিনে 4 মাথার এই লাল মেশিনটার দুই দিকে যাতে 8 ইঞ্চি গ্যান্ডার নেন তাহলে আপনি মাত্র 85,000 টাকা পেয়ে যাবেন 4 মাথা। আর একদিকে 8 ইঞ্চি গ্যান্ডার, একদিকে 10 ইঞ্চি গ্যান্ডার, তাহলে আপনার দাম পড়ে যাবে আপনার হলো 95,000 টাকা। আর এটা 3 মাথার মেশিন, এটার দাম পড়বে আপনার 70,000 টাকা। আমি যে কাজগুলো বললাম সব একই হবে, হলুদ মরিচ গম ভুট্টা, এই যে 8 ইঞ্চি গ্যান্ডার এটাতেই আপনি করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 70,000 টাকা। এই মেশিনটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। 3 মাথার মেশিনটার দামটা কম, 3 মাথা মেশিনেও যাওয়া হবে, 4 মাথা মেশিনে একই হবে। এই 3 মাথা মেশিনটাই 8 ইঞ্চি গ্যান্ডারে, এটা একটাতে আপনার হলুদ মরিচ এবং গম পাউডার করা লাগবে, যা বারবার পরিষ্কার করা লাগবে। আর 4 মাথা মেশিন এটা করা লাগবে না। তাই মেশিনটা যারা নিতে চান, নিচে যে নাম্বার আছে নাম্বার ফোন করে আমাদের অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।